শীতের সকালে কড়া মিঠে রোদ্দুর গায়ে লাগিয়ে শনিবার দুর্গাপুরের সোয়াই চণ্ডীপুরে দামোদরের চরে বিজেপির কর্মীদের পিকনিক। আর সেই পিকনিকে উপস্থিত দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই এবং বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পিকনিকে এসেও স্বমহিমায় দিলীপ ঘোষ। তিলোত্তমা কাণ্ডের অপরাধী সঞ্জয় ঘোষের সাজা ঘোষণার ক্ষেত্রে দিলীপ ঘোষ জানান, আদালতের রায়ের উপর পূর্ণ আস্থা আছে, কিন্তু মানুষ এখনও মনে করছে বেশ কিছু জিনিস আড়াল করা হচ্ছে। এত বড় ঘটনায় শুধুমাত্র একজন দোষী? সিবিআই এর ভূমিকা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে, কিন্তু সিবিআইকে তদন্তের ভার দিয়েছিল আদালত, কাজেই আদালত সেই বিষয়ে বিবেচনা করবে। পুলিশের ভূমিকা নিয়ে তখনও প্রশ্ন ছিল, এখনও প্রশ্ন আছে।
আদালতের যে প্রক্রিয়া চলছে সেটা তো মানতেই হবে সবাইকে, যে ব্যবস্থা আছে আমাদের সাংবিধানিক তার আধারেই হচ্ছে। কিন্তু মানুষের মন মানছে না যে একজন মাত্র দোষী এত বড় ঘটনার, এর পেছনে আরও কি রহস্য আছে, বোধহয় কিছু থেকে যাচ্ছে। যদি ও দোষী হয়, তথ্য প্রমাণ তাই বলে, নিশ্চয়ই তাকে সাজা দেওয়া উচিত। কিন্তু এইটুকু মানে মনে হচ্ছে যে গুরু অপরাধে আর লঘু দণ্ড হচ্ছে, এই মানুষের মনের যে সংশয় সেটাও দূর হওয়ার দরকার আছে। আন্দোলন তো করেছি, আমরা চেয়েছি এই যে ভয়ঙ্কর জঘন্য অপরাধ হয়েছে তার প্রকৃত অপরাধীদের সাজা হওয়া উচিত। কিন্তু সাধারণ মানুষের যে বিশ্বাস বা যে ধরনের তথ্য কিছু আসছিল তাতে মনে হচ্ছিল আরও অনেক লোক এর সঙ্গে যুক্ত আছেন, অনেক গভীর ষড়যন্ত্র আছে, সেটাও সামনে আসার দরকার আছে। দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে সবসময় প্রশ্ন আছে পশ্চিমবাংলায়। সিপিএমের আমল থেকে পুলিশকে নিষ্ক্রিয় করা হয়েছে আর রাজনীতিকরণ করা হয়েছে, ফলে সত্য চাপা পড়ে যায় সবসময়, অপরাধীরা সাজা পায় না এবং পুলিশ তার নিজের কাজ করতে পারে না। যদি পুলিশ মনে করে যে গুলির দ্বারাও শান্তি শৃঙ্খলা রক্ষা হতে বা অপরাধীদেরকে ভয় দেখানো যেতে পারে, তো পুলিশের হাতে বন্দুক এই জন্যই দেওয়া হয়েছে। কিন্তু পুলিশের কাজ হচ্ছে অপরাধীদেরকে আইনের সামনে নিয়ে আসা। না, পুলিশের বললাম তো রোল নিয়ে প্রশ্ন আছেই, সিবিআইয়ের রোল নিয়েও প্রশ্ন আছে। কিন্তু এই যে অত বড় জঘন্য অপরাধ হয়েছে, সারা পশ্চিমবঙ্গ কেঁপে গেছিল, সারা দেশের মধ্যে মানে সভ্য জগতের মানুষের মাথা হেঁট হয়ে গেছে, তার উপযুক্ত শাস্তি এবং প্রতিবিধান হওয়া উচিত। সিবিআইকে দায়িত্ব দিয়েছে কোর্ট, কারণ কোর্ট তার কাজের বিচার করবে, তাদের সে অধিকার আছে। আমরা কোর্টের উপরে বিশ্বাস রাখি।
সাজ্জাক আলমকে গুলি করা নিয়ে দিলীপ ঘোষ মন্তব্য করেন, পুলিশকে গুলি করতে হচ্ছে কেন? পুলিশ যদি সিরিয়াস হতো অপরাধীদের ধরার ব্যাপারে, তাহলে গুলি করতে হতো না। গুলি করতে হচ্ছে মানেই আইন শৃঙ্খলা ঠিক নেই। কোর্ট তাহলে কি জন্য আছে? পুলিশ যদি গুলি করে শেষ করে দেবে?
না না, গুলি করতে হচ্ছে কেন? যদি পুলিশ সিরিয়াস হতো অপরাধীদের ধরার ব্যাপারে, তাদের বিচার করার ব্যাপারে, তাহলে গুলিতে যায় না। তো গুলি হচ্ছে মানে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক নেই, পুলিশের সক্রিয়তা ঠিক নেই, তাই একটা এক্সট্রিম পরিস্থিতির মধ্যে যেতে হচ্ছে। এটা তো কোর্ট তাহলে কি জন্য আছে? পুলিশ যদি গুলি করে শেষ করে দেবে, সন্দেহ হয় এটাই। কারণ এর আগে আমরা দেখেছি আলিমুদ্দিন স্ট্রিটে সেখানে যারা বম ব্লাস্ট হয়েছিল, আর ইদ্রিস মিয়া থেকে আরম্ভ করে আর অনেককেই হত্যা করা হয়েছে। বহু জঘন্য অপরাধে অপরাধীরা তা হত্যা করেই ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে। সেজন্য সবসময় এই ধরনের ঘটনা সন্দেহের মধ্যেই থাকে। তো আমরা আশা করব পুলিশ তার সক্রিয়তা তার মানুষের সংশয় দূর করবে আর অপরাধীদের সাজাও দেবে। তারা যদি সাফল্য থাকে তাহলে পালিয়ে যায় কি করে? আজ যদি আরজি করের অপরাধীকে কোর্টের সামনে এনে তথ্য প্রমাণ দিয়ে তাকে দোষী সাব্যস্ত করা যায়, তো বাকিদের ক্ষেত্রেও সেটা হতে পারে। আর এটাই হওয়া উচিত সভ্য জগতে। না, যদি মনে হয় এক উত্তরপ্রদেশ বিহারে মাফিয়া রাজ ছিল, সেটা নিয়ে আমরা হাসাহাসি করতাম, সেটা আলোচনা হতো, আর সেখানে শান্তি হয়ে গেছে। পশ্চিমবঙ্গ আজকে সেরকম চর্চার বিষয় হয়ে যাচ্ছে, পুলিশের কাজ নিয়ে সন্দেহ হচ্ছে, এখানে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, এটা চিন্তার বিষয়।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.